তুষার, কেমন আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ রকি ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন? আপনার দর্শকরা সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি, আমার দর্শকরা ভালো আছে। তো কি গাড়ি দেখাইব আজকে?
আজকে এক ভিডিওতে দুইটা দেখাবো, একটা পাল কালার একটা সিলভার কালার, allion আর হচ্ছে আপনার rumion, দুইটা।
allion আর rumion দুইটা গাড়ি মানে এক ভিডিওতে দেখাইব আর কি।
জি এক ভিডিওতে আজকে রোমি ইয়া এলিয়নটা দিয়েই প্রথম শুরু করি। এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার, ভিতরে অ্যাশ কালার, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, একবারে almost Japan condition,
সম্পূর্ণ তেলের গাড়ি, almost Japan condition, একত্রিশ সিরিয়ালের, এক টাকারও কাজ নাই।
Japan condition, এক টাকার কাজ নেই গাড়িতে ভাইয়া, এক টাকার কাজ নেই, জাপান কন্ডিশন।
সামনে দুইটা সেন্সর আছে, সিলভার কালারের গাড়ি, চাকা একদম ফ্রেশ আছে, চারো চাকাই।
জি ভাইয়া একবারে নতুনের মতন আছে, চারটা চাকা।
মডেল কত এটার?
মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন এগারো, এগারোতে registration, push start, জি ফার্স্ট পার্টি মালিক।
আটের মডেল, এগারোতে registration, push start, interior হচ্ছে ব্ল্যাক, দেখেন তেঁতুল বিচি উডেন, সম্পূর্ণ ফার্স্ট পার্টি মালিক।
জি
আচ্ছা, একটু ব্যাক সাইডটা দেখাই, এবং প্রত্যেকটা দরজার আপনার নিখিল বিট আছে।
জি নাম্বার প্লেট দেখছেন একবারে ফ্রেশ, দুই হাজার তেইশ চব্বিশের গাড়ির মতন ফ্রেশ, গাড়ি তো চলেই নেই ভাইয়া।
একত্রিশে ঢাকা মেট্রো গ। মাইলেজ গেছে কত এই গাড়ির?
মাইলেজ অনলি আপনার আছে মনে হয় সাতষট্টি হাজার সামথিং।
আচ্ছা, সাতষট্টি হাজারের মতো গেছে মাইলেজটা।
জি
আপনার allion গাড়ি, আটের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন,
allion আটের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
এটার দাম কত বলতেছো?
ভাই এটার প্রাইস পড়বো হচ্ছে আপনার আজকের ভিডিওতে অনলি উনিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার Asking price.
জি আস্কিং প্রাইস।
আচ্ছা,
rumion pearl colour, mini Land Cruiser.
Mini Land Cruiser গাড়িটা কিন্তু দেখতে কিন্তু খুবই অসাধারণ একটি গাড়ি, পাল কালারের,
জি জি ভাইয়া পাল কালার, দুই হাজার তেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, আঠাশ সিরিয়াল, এলপিজি করা, রাউন্ড সিলিন্ডার।
আঠাইশ সিরিয়ালের, এলপিজি করা আছে, রাউন্ড সিলিন্ডার, তেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, এলপিজি করা আছে,
জি ভাইয়া জি জি ভিতরে একবারে সুপার ফ্রেশ, push start, স্পেস অনেক, অন্য অন্য গাড়ির থেকে তুলনামূলক স্পেস অনেক বেশি।
এরাও পুশ স্টার্ট। দেখেন একদম স্পেস অনেক বেশি পাওয়া যাবে,
পিছনে মনে করেন চারজন বসতে পারবো।
মানে সেই পরিমাণ স্পেস জায়গা আছে, চারজন বসতে পারেন পিছনে।
জি
এবং গাড়িটা মানে খুবই সুন্দর, মানে চড়া বেশি আর কি গাড়িটা।
জি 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 toyota rumion, জি পনেরোশো সিসি, জি রেজিস্ট্রেশন।
আঠাইশ Toyota rumion, এলপিজি করা আছে, এটা হচ্ছে সিসি পনেরোশো, তেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। তো এটার দাম কত বলতেছো?
বা এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার উনিশ পঞ্চাশ।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার।
জি এটা আসলে অবশ্যই অনার করব।
আচ্ছা, আস্কিং প্রাইস উনিশ লাখ পঞ্চাশ হাজার।
জি
তো শোরুমের লোকেশনটা বলে দাও,
ঢাকা জাতীয় সংসদ ভবনের ঠিক অপর পাশে, মণিপুরিপাড়া পাঁচ বাই দশ, RP car centre.
এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে যোগাযোগ করেও আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।